আসসালামু আলাইকুম কোরআন উইকলি। আজকে আমি আপনাদেরকে মেজাজ ও রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে বলতে চাই, কিন্তু আমি নিজের কোনো মন গড়া বক্তব্য দিতে চাই না, বরং আল্লাহ কিভাবে এই বিষয়টি তুলে ধরেছেন এবং ব্যাপারগুলোকে সংশ্লিষ্ট করেছেন সেটাই উপস্থাপন করব, যেন আপনারা একেবারেই ভিন্ন এবং নৈর্ব্যক্তিক আঙ্গিকে ব্যাপারটা চিন্তা করতে পারেন। প্রথমত আল্লাহ বলছেন, ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া, তোমাদের এই দুনিয়াতে যা কিছু দেওয়া হয়েছে সব কিছুই পার্থিব জীবনের ব্যবহার্য সামগ্রী। অন্য কথায় এগুলো তাৎপর্যহীন। আখিরাতের জীবনে যা আসছে তার কাছে এগুলো কিছুই না, এবং আমরা এগুলো নিয়েই পড়ে আছি। আমরা মনে করি যখন আমরা কিছু পাই বা হারিয়ে ফেলি অথবা খারাপ কিছু ঘটে, এটাই বুঝি দুনিয়ার সব কিছু। এখানেই দুনিয়ার শেষ নয়। আপনাকে যা কিছু দেয়া হয়েছে তা হচ্ছে ব্যবহার্য সামগ্রী। মাতা, মাতা অর্থ এমন কিছু যা আপনি ব্যবহার করেন কিন্তু উপভোগের প্রয়োজন নেই। প্রাচীন আরবরা মাতা নামে এক ধরনের ব্রাশ বাসন মাজতে ব্যবহার করত, এমন জিনিস যা ব্যবহার্য কিন্তু উপভোগ্য না। ঝাড়ু, বেলচা, কাঁটা চামচ, এগুলোই আরবিতে মাতা। আল্লাহ বলছেন সমস্ত পৃথিবী এর সব কিছুই মাতা, আপনাদের যা কিছু দেয়া হয়েছে সবই। মোট কথা আপনার জন্য এমন কিছু যা এখন শুধুই বৃহৎ উদ্দেশ্যে ব্যবহার করছেন, উপভোগ করার বস্তু হচ্ছে আখিরাতের জীবনে। আল্লাহ বলেন ওয়ামা ইনদাল্লাহি খয়রুন, আল্লাহর কাছে যা আছে তা আরও উত্তম। আপনারা হয়তো অবাক হচ্ছেন আমি এখন রাগ নিয়ে কিছুই বলছি না কেন, এগুলো কেন বলছি? আসলে এগুলো সবই আল্লাহর ভাষ্য অনুযায়ী সম্পর্কিত। আপনাদের ব্যবহার্য সামগ্রী হিসাবে যা কিছু দেয়া হয়েছে তা এখানে এই ক্ষুদ্র দুনিয়ায় ব্যবহারের জন্য, এই ক্ষুদ্র আবদ্ধ জীবনে এই সামগ্রীগুলো এখনই ব্যবহারের জন্য। আর আল্লাহ তার নিজের কাছে যেগুলো রেখে দিয়েছেন সেগুলি উত্তম। প্রথমত সেগুলো উত্তম এবং দ্বিতীয়ত সেগুলো চিরস্থায়ী। সুতরাং পৃথিবীতে আপনি যা পেয়েছেন আল্লাহর নিকট তার চেয়ে উত্তম সামগ্রী রয়েছে। আপনার যদি একটি বাড়ি থাকে, আল্লাহর কাছে উত্তম বাড়ি আছে। আপনার এখানে পোশাক আছে, আল্লাহর কাছে এর চেয়ে উৎকৃষ্ট পোশাক আছে। আপনার বাহন আছে, আল্লাহর কাছে আপনার জন্য আরও চমৎকার বাহন আছে। আপনার যদি যৌবন, স্বাস্থ্য, শক্তি বা সামর্থ্য থাকে, আল্লাহ আপনাকে এগুলোর চেয়েও উত্তম কিছু দেবেন। আপনার যে সঙ্গী আছে, আল্লাহ আপনাকে আরও উত্তম সঙ্গী দেবেন। আল্লাহর কাছে আপনার জন্য যা কিছু রয়েছে সবগুলোই আরও উৎকৃষ্ট। সুতরাং দুনিয়ার এই জিনিসগুলোতে জড়িয়ে যাবেন না এবং মনে রাখবেন, জিনিসগুলো যতই বড় হোক না কেন, আল্লাহর কাছে আপনার জন্য যা আছে তা এর চেয়ে উত্তম। তিনি বলছেন আবকা, তুলনামূলকভাবে আরও দীর্ঘস্থায়ী। অন্য কথায় আপনার এখন যা আছে তা ক্ষণস্থায়ী। আপনার একটা বাড়ি আছে, ক্ষয়প্রাপ্ত হওয়া শুরু করবে। আপনার স্বাস্থ্য ভালো, তা নষ্ট হয়ে যাবে। আপনি শক্তিশালী, একসময় দুর্বল হয়ে যাবেন। আপনার সুন্দর গাড়ি আছে, একসময় সমস্যা দেখা দেবে। আপনার বন্ধু আছে, হারিয়ে যাবে, অন্য শহরে চলে যাবে কিংবা জীবিকার তাগিদে অন্যত্র চলে যাবে। এই জীবনে আপনার যাই হোক না কেন কোনোটাই চিরস্থায়ী নয়। এই কারণেই আল্লাহ বলেন, তুমি কি এমন কিছুর জন্য চেষ্টা করবে না যা উত্তম এবং চিরস্থায়ী?
خير وأبقى.
কিন্তু এটা কাদের জন্য? যারা আসলেই মুমিন।